প্রোগ্রাম শেষ হয়ে গেছে অনেক আগে। আসপিয়া ও তার বন্ধুরা মিলে অপেক্ষা করছে শাড়ির জন্য। আজকের রাতটা আনন্দে মিশেছিল গানের তালে নাচ, হাসি, ঠাট্টা আর তার ভাইয়ের বিজয়ের উল্লাসে। বন্ধুরা কেউ কেউ বারবার অনুরোধ করেছিল যেন পূর্বের সঙ্গে একবার অন্তত আলাদা করে কথা বলিয়ে দিতে আসপিয়ায়। কিন্তু যারা পূর্বের ব্যাপারে জানে তারা আর সেই প্রসঙ্গ তুলল না, জানে এতে কোনো লাভ হবে না, তাই বিষয়টি এড়িয়ে গেল বাকি সবাই। হালকা ঠান্ডা বাতাস বইছে বাইরে, আশেপাশে মানুষের কোলাহল এখনও পুরোপুরি থামেনি। মেইন গেটের সামনে দাঁড়িয়ে সবাই অপেক্ষা করছে গাড়ির জন্য। ড্রাইভার তাদের এখানে নামিয়ে দিয়ে গাড়ি পার্কিংয়ে নিয়ে গেছে। ঠিক তখনই আসপিয়ার চোখ আটকে গেল সামনের দিকে। নীল আর কালো মিশেলে তৈরি একটা বাইক, তার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে এক যুবক। ধূসর রঙের টি শার্টে শরীরের গঠন স্পষ্ট হয়ে উঠেছে। রাতের আবছা আলোয় তার মুখপায় রহস্যময় লাগলো। আসপিয়ার চোখ এক মুহূর্তের জন্য স্থির হয়ে রইল তন্ময়কে দেখা মাত্রই। চিনতে অসুবিধা হয়নি, তার মা হওয়া কথা না। এই মুখে কি এত সহজেই ভোলা যায়? তার মনে হঠাৎই এক বুদ্ধি খেলে গেল। ঠিক সেই মুহূর্তেই তাদের গাড়ি এসে থামল সামনে। একে একে সবাই প্রস্তুত হয়ে গাড়ির দিকে এগিয়ে গেল। তবে আসপিয়া দাঁড়িয়ে রইল ওভাবে। একটু দ্বিধা নিয়ে বলল, তোরা যা, আমি পরে যাব, একটা কাজ আছে। তার বান্ধবীরা অবাক হয়ে তার দিকে তাকালো। দৃষ্টি অনুসরণ করে সামনে তাকাতেই তারা বুঝে গেল ব্যাপারটা। কম বেশি সবাই জানে আসপিয়ার মনে তন্ময়ের প্রতি দুর্বলতা। যদিও আসপিয়া এখনও নিজ থেকে প্রকাশ করেনি, কিন্তু বোঝার জন্য মুখের ভাষা সবসময় প্রয়োজন হয় না, তাই বেশি না খাটিয়ে হেসে বলল, অল the best. আসপিয়ার চোখ রাঙাতেই সবাই মুখ টেপে হাসতে হাসতে গাড়িতে উঠে চলে গেল। নিজেকে একটু গুছিয়ে নিয়ে সামনে এগুলো আসপিয়া। তন্ময় তখনও তাকে খেয়াল করল না। পাশে এক বন্ধুর সঙ্গ কি যেন আলোচনা করতে ব্যস্ত সে। আসপিয়া একটু গলা খাকারি দিয়ে দৃষ্টি আকর্ষণ চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হলো না তে। কিছুক্ষণ অপেক্ষার পর বিরক্ত হয়ে একেবারে সামনে গিয়ে দাঁড়ালো সে। অবশেষে সরাসরি প্রশ্ন ছুড়ে দিল, আরে তন্ময় ভাই, আপনি এখানে? তন্ময় থেমে তার দিকে তাকালো। এক মুহূর্তে যেন চমকালো না আর না অবাক হলো, বরং একেবারে স্বাভাবিক ভঙ্গিতে বলল, হ্যাঁ, কাজে এসেছিলাম, ব্যাস এইটুকু। বলে আবারও কথা বলার ব্যস্ত হয়ে পড়ে তন্ময়। আসপিয়া প্রচণ্ড আত্মসম্মানের লাগে একটাবার জিজ্ঞেসও করলো না তার সম্পর্কে। এই রে, শুধু শুধু কি তার বন্ধুদের সাথে না গিয়ে ভুল করলো নাকি? আসপিয়া চুপসে যায়, ফের আগ বাড়িয়ে বলে, আপনি একা এসেছেন? আমার সাথে কি আর কারো থাকার কথা ছিল? আসপিয়া ইতস্তত হয় তন্ময়ের এহেন তেরা জবাবে। নিজেকে সামলে নিয়ে বলে, না। মনে মনে বলে, রসকসীন মানুষ, একটু সুন্দর করে কথা বলা যায় না? পুরা তার ভাইয়ের মতো হবেই না বা কেন, বন্ধু তো একই ধাঁচে যত সব। আসপিয়া একটু বিরাট বড় ভুল করেছিস।
ওদের যেতে বলে। এখন কিভাবে যাবি তুই? এই লোক তোকে নিয়ে যাবে? ইহ জন্ম না। আসপিয়া আর দাঁড়ালো না সেখানে, একটু সামনে গিয়ে দাঁড়ালো, কোনো ট্যাক্সি চোখে পড়ে কিনা। এদিকে পেরিয়ে গেল প্রায় মিনিট দশেক। একে একে সবাই চলে গেলেও সেখানে থেকে রাস্তা আরও নিরিবিলি হয়ে উঠল। এদিকটা থেকে তন্ময়কে দেখা যায় না, হয়তো চলে গেছে। এত ভাব কিসের এই ব্যাটার? এরই মাঝে কয়েক ছেলে এসে দাঁড়ায় সেখানে আসপিয়ার কাছাকাছি। আসপিয়া ভয় পায়, ঘাবড়ে যায়। নিজের বিপদ নিজেই ডেকে আনলো না তো? ছেলেগুলোর ড্রিঙ্কস করা দেখে বোঝা যায়। সে কি দৌড় দিবে নাকি এখানে দাঁড়িয়ে অপেক্ষা করবে বুঝতে পারল না। দুটানায় পড়ে যায় আসপিয়া। মাথায় কাজ করছে না। কাঁপা কাঁপা হাতে পার্স থেকে ফোনটা বের করে হতাশ হলো, ব্যাটারি শেষ। এতপর মনে মনে সিদ্ধান্ত নিল চোখ মুখ খিচে এক দৌড় দিবে সে। ঠিক তখনই পেছন থেকে শুনতে পেল বাইকের গর্জন। চোখ তুলে তাকালো আসপিয়া। দ্রুত গতিতে ছুটে আসছে নীল কালো বাইকটি, পিছনে আরেকটি বাইক চালাচ্ছে সাব্বির। এক মুহূর্তের জন্য মনে হলো যেন কেউ অন্ধকার চিরে আলো নিয়ে এসেছে তার জন্য। মনে সাহস ফিরে পেল তন্ময়। বাইক থামাতে ছেলেগুলো দূরত্ব সরে গেল সেখান থেকে। তাদের চেহারা আতঙ্কের ছাপে স্পষ্ট। সাব্বির এগিয়ে এসে তার জন্য মনে সাহস ফিরে পেল তন্ময়। বাইক থামাতে ছেলেগুলো দূরত্ব সরে গেল সেখান থেকে। তাদের চেহারা আতঙ্কের ছাপে স্পষ্ট। সাব্বির এগিয়ে এসে উদ্বিগ্ন কণ্ঠে বলল, আরে আসপিয়া, তুমি এত রাতে এখানে একা? কার সঙ্গে এসেছে? আসপিয়া নিজেকে ধাতস্থ করলো, কাঁপা কাঁপা গলায় বলল, ফ্রেন্ডদের সাথে এসেছিলাম ভাইয়া। তাহলে তারা কোথায়? তোমাকে একা রেখে চলে গেল কেন? তুমি জানো না জায়গাটা সেফ নয়? আসপিয়া তাকালো সামনে বাইকে থাকা তন্ময়ের দিকে, পরপর সাব্বিরের দিকে চেয়ে অসহায় কণ্ঠে বলল, আসলে ওরা চলে গেছে। সাব্বির দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে চলো তোমাকে বাড়িতে পৌঁছে দিই, বসতে পারবে বাইকে? আসপিয়া একটু ইতস্তত করলো। তার দৃষ্টি পুনরায় ঘুরে এলো তন্ময়ের দিকে। সে গম্ভীর মুখে নির্লিপ্ত চোখ। একটু থেমে সে সাব্বিরের বাইকের দিকে এগিয়ে গেল। ঠিক তখনই পিছন থেকে ভেসে এলো তন্ময়ের ধীর কণ্ঠস্বর, ও আমার সাথে যাবে। আসপিয়া থমকে গেল। সাব্বির বিস্ময় হয়ে বলল, কেন, আমার বাইকে গেলে সমস্যা কি? তুই তো কখনো বাইকে মেয়ে মানুষ ওঠাস না। তন্ময়ের গলা এখনও স্থির, কঠিন। আমি বলছি ও আমাদের সাথে যাবে মানে আমার সাথেই যাবে। তুই যা, তোর রাস্তা দেখ। সাব্বির থমকে গেল, কিছু বলতে গিয়ে মুখ বন্ধ করলো। খানিকক্ষণ তাকিয়ে থেকে বাইক স্টার্ট দিল। মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল রাস্তায়। আসপিয়া দাঁড়িয়ে রইল কিছুক্ষণ ওভাবে, মনটা দ্বিধায় আটকে আছে, কিন্তু অপশন আর নেই। ধীরে ধীরে এগিয়ে গিয়ে বাইকে উঠল তন্ময়। বিনা বাইকে বাইক স্টার্ট দিল। অন্ধকারে বুক চিরে চলছে নীল নীল কালো রঙা বাইকটি। আসপিয়া বসে আছে পিছনে।
দ্বিধা জর্জরিত আসপিয়া কয়েকবার চেষ্টা করেছিল তন্ময়কে প্রশ্ন ছোড়ার, তবে সাহস আর কুলায়নি তার, থেমে গেছে মাঝপথে। একটা সময় বলে উঠল, তন্ময় ভাই, একটা কথা জিজ্ঞেস করি? হুম, তবে একটা বেশি না। আপনার গার্লফ্রেন্ডের নাম কি? উনি নিশ্চয়ই খুব সুন্দরী, তাই না? দুটো প্রশ্ন করে ফেলেছ। ঠিক আছে, তাহলে প্রথমটার উত্তর দিন। গার্লফ্রেন্ডের নাম কি আপনার? তন্ময় বাইকের গতি বাড়িয়ে দিল, যেন প্রশ্নটা এড়িয়ে যেতে চায় সে। তবে কিছুক্ষণ পর গভীর গলায় বলল, গার্লফ্রেন্ড নেই। বিলাসবহুল রুমের ভিতরে একা নিজের অস্তিত্ব অনুভূতি হতেই যেন পূর্বে সেই কথাগুলো আরও জেঁকে বসেছে মেহেরিসের মস্তিষ্ক জুড়ে। তখন পাইন গাছের কথা শুনে সাথে সাথে সে দৌড়ে এসে রুমের ভিতর আশ্রয় নিয়েছে, আর নড়েনি সেখান থেকে। পুরো বাড়িটাই তো ফাঁকা, লোকটা কোন রুমে গেছে জানবে কিভাবে সে? এই বাড়িতে এই প্রথম আসলো মেহেরিস, ভালো করে জানেও না এটা কার বাড়ি। তবে দেখে যতটুকু শিওর হয়েছে তাতে বুঝেছে এটা এই লোকেরই বাড়ি। মনে মনে মেহেরিস নিজের ওপরই ক্ষুব্ধ, কোন আক্কেলে বারবার এই লোকের সাহায্য করতে আসে সে? বরাবরই সে ফেসে যায়, সেটা কি বুঝতে পারে না তার অবুঝ মন? এই যে এখন মহাবিপদে ফেসে বসে আছে, না নড়ছে আর না কোনো কথা বলছে। যেখানটায় দাঁড়িয়ে বারবার উকিঝুঁকি দিচ্ছে কোথায় লোকটা দেখা পাচ্ছে কিনা। তবে সে কখন থেকে যে দাঁড়িয়ে আছে, লোকটা তার নাম গন্ধ কিচ্ছু পাচ্ছে না। গেল কোথায়? নাকি সেই দিকের মতো সেন্সলেস হয়ে পড়ে আছে? মেহেরিস এর অস্বস্তি হচ্ছে ভীষণ। না, এভাবে আর দাঁড়িয়ে থাকা সম্ভব না, বাড়িতে তো ফিরতেই হবে তাকে, না হলে খালামণিকে কি জবাব দেবে? এই যে শুনছেন পূর্ব ভাই? পরপর কয়েকবার একই স্বর উচ্চারণ করেও কোনো সাড়া শব্দ পেল না সে। প্রচণ্ড বিরক্ততে গ্রাস করে অবশেষে পা দুটো নড়ল সেখান থেকে। এতপর ভিতরে গিয়ে উকিঝুঁকি মারল কোথাও দেখতে পাওয়া যায় কিনা লোকটাকে। এরই মাঝে চোখ পড়ল ভিতরে দেওয়ালের আড়ালে সোফায় গা এলিয়ে বসে থাকা পূর্বকে। চোখ দুটো বন্ধ, তার মানে লোকটা এতক্ষণ এখানেই ছিল, অথচ কোনো রেসপন্স করেনি। পরপর চোখ পড়ল পূর্বের হাতের ওপর। ইতিমধ্যে হাতে সাদা ব্যান্ডেজটা আর সাদা নেই, সম্পূর্ণটাই লাল হয়ে আছে। মেহেরিস হতবিলুপ হলো, লোকটার আসলে ঘাড় তেরা, পাগল। আর আজকাল দিনে তো পাগলরাই নিজেদের ভালো মন্দ বোঝে, অথচ এই লোক সেটাও বুঝে না। মেহেরিস আর দাঁড়ায় না, সোজা পূর্বের সামনে ছুটে যায়। একবার হাতের দিকে তাকায়, পরপর তাকায় পূর্বের নিস্তেজ মুখটার দিকে। কি সুন্দর মায়াবী মুখশ্রী, মায়া হয় মেহেরিসের ভীষণ। পরনে হুডিটার সামনে চেনটা একটু খোলা, সেখান থেকে ইগল খচিত লকেটটা উকি দিচ্ছে ফর্সা বুকে। মেহেরিস শ্বাস টানল, দৃষ্টি ঘুরে হাত ফেলল। তৎক্ষণাৎ হাঁটু গেড়ে বসে আগে ভালো করে হাতটা একবার পরখ করে নিল মেহেরিশ। পূর্বের হাত ধরতে ব্যথায় ছটফটে বিরক্তিতে চ জাতীয় শব্দ উচ্চারণ করে উঠল পূর্ব। পূর্বকে এভাবে নড়তে দেখে মেহেরিশ পূর্বের মলিন নিষ্প্রাণ চেহারা দেখা কিছু একটা মনে করে পূর্বের কপালে হাত দিতে আতঙ্ক শিহরে উঠল তৎক্ষণাৎ। লোকটা শরীর থেকে রীতিমতো আগুনের ফুলকি ঝরছে, জ্বরে গা পুড়ে যাচ্ছে। মেহরিশ থমকে গেল কিছুক্ষণের জন্য। অতিরিক্ত রক্তক্ষরণ আর দুর্বল নিস্তেজ শরীরের জন্য যে এমন গা কাঁপিয়ে জ্বর আসা, এটা এখন এই লোকটাকে কে বুঝাবে? যদি তার কথা মতো তখন হসপিটালে যেত তাহলে কি এমন অবস্থার সম্মুখীন হতে হতো? মেহেরিসের মনে চাচ্ছে নিজের কপাল নিজেই চাপড়াতে। প্রায় মিনিট পাঁচেক খুঁজে খুঁজে হয়রান হয় অবশেষে বাড়ির ভিতর থেকে ফার্স্ট এইড বক্স খুঁজে পায় মেহেরিস। নিচে ছিল সেটা। দ্রুত সেটা নিয়ে এসে হাঁটু গেড়ে বসে পরে পূর্বের পায়ের কাছে। হাতটা আগে ড্রেসিং করতে হবে। কাঁপা কাঁপা হাতে রক্তাক্ত ব্যান্ডেজটা খুলেই পা শিহরে উঠে মেহেরিসের হাতে বেগতিক অবস্থা দেখে। চোখ মুখ কুঁচকে হাতে তুলে আর স্যাভলন নিয়ে ছোট ছোট ফু দিয়ে সেটা পরিষ্কার করে নেয় আগে। এরপর প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে পুনরায় একটা সাদা ব্যান্ডেজ করে দেয় তাতে। লোকটা জ্বরে আর ব্যথা ওষুধ খাওয়াতে হবে, তবে তার আগে কিছু খাওয়াতে হবে। কিন্তু কি খাওয়াবে সে? ফার্স্ট এইড বক্স খোঁজার সময় কিচেন রুমটা দেখেছিল মেহেরি, তবে ভিতরে যাওয়া হয়নি। পূর্ব ভাই, কিচেনে কিছু খাবারের মতো আছে? আপনার মেডিসিন খেতে হবে, খালি পেটে তো খেতে পারবেন না। পূর্ব ভাই শুনছেন? পূর্ব নিবু নিবু চোখ তুলে তাকালো, অস্ফুট স্বরে আওড়ালো, ঘুমালে ঠিক হয়ে যাবে, এখানে বস তুই। মেহেরিস বুঝলো এই ঘাড় তেরা লোকের সাথে কথা বাড়ানো ভুল, ভেবেই দ্রুত কিচেনে গেল সে। ফ্রিজ খুলে চোখে পড়ল মুরগি মাংস আগে থেকে রান্না। এরপর খুঁজে খুঁজে চাল ডাল বের করলো মেহেরিস। কি রান্না করবে ভেবেই দ্রুত মাথায় আসলো গরম গরম খিচুড়ি রান্না করবে সে। তবে ডাল নামাতে গিয়ে বাঁধল বিপত্তি। উপর থেকে ডালের পট নামাতে গিয়ে অর্ধ ঢাকনা ময়দা পড়ল সোজা তার শরীরের উপরে। ময়দা ধুলা দিয়ে ভরে গেছে সমস্ত কিচেন। মেহেরিসের হাত, মুখ, হিজাব সব ভরে গেছে তাতে। কাশতে কাশতে নিজের জামা আর হিজাব ঝেড়ে নিল মেহেরিস। এতেও যেন কমল না তার কাশি। অবশেষে কোনো উপায়ন্তর না পেয়ে হিজাবটা খুলে ফেলল সে। সেটাকে ওড়নার মতো করে পাক্কা গিরিনির মতো গুজে নিল কোমরে। চুলগুলো কাটা দিয়ে বাঁধা। অবশেষে চুলায় খিচুড়ি বসিয়ে কিচেনটা পরিষ্কার করে ফেলল সেই সুযোগে। খিচুড়ি রান্না শেষে দ্রুত সেটা একটা বাটিতে বেড়ে তাতে একটা চামচ দিয়ে আসলো পূর্বের সামনে। লোকটা এখনও আগের ন্যায় সোফায় মাথা হেলিয়ে শুয়ে।
চোখ দুটো বন্ধ। মেহেরিস এসে বাটিটার সাথে থাকা সেন্টার টেবিলটা রাখে। একবার পরখ করে নেয় হাতে ব্যান্ডেজটা। না, আর ব্লিডিং হচ্ছে না দেখে স্বস্তি পায়। পরপর পূর্বের ডাকার উদ্দেশ্য বলে, পূর্ব ভাই শুনছেন? একটু উঠে বসুন, একটু খেয়ে ওষুধ খাবেন। হাতে ব্লিডিং বন্ধ হওয়াতে স্বস্তি পাচ্ছে পূর্ব। ছোট ছোট চোখে তাকিয়ে সামনে মেহেরিসের পাক্কা গৃহিণীর মতো রূপ দেখে মুগ্ধ নয়নে অপলক চেয়ে রইল মেহেরিসের দিকে। তাড়াহুড়া মেহেরিস ভুলে বসেছে তার অবস্থা। দ্রুত ওড়নাটা কোমর থেকে টেনে খুলে গায়ে জড়িয়ে নিল সবেগে। পূর্ব দেখল সেটা, তবে কিছু বলল না। একবার তাকালো খাবার টেবিলটার ওপর। একটা অদ্ভুত খাবারের ঘ্রাণে চারপাশে ভরে উঠেছে। নাক টেনে ঘ্রাণ নিল। জ্বরে তিক্ততা সেটা বেশি ভালো লাগলো না তার। একটু খেয়ে নিন, ওষুধ খেতে হবে। জ্বরে আপনার শরীর পুড়ে যাচ্ছে। তোকে কিচেনে যেতে বলেছে কে? কার পারমিশনে কিচেনে ঢুকেছিস তুই? রান্না করতে বলছি তোকে আমি আমার যেন? আচানক এমন কথা ভরকে যায় মেহেরিস। পরমুহূর্তে নিজেকে সামলে বলে, না খেয়ে ওষুধ খাবেন? ওসব খাবো না আমি, খেতে হবে। আপনি অসুস্থ। খাবো না। জোর করিস? যা মনে করেন, তবে খেতে আপনাকে হবে। ওই আদ্রাসকে গিয়ে খাওয়া। যা সর। আমার জন্য দরদ দেখাতে হবে না, অসহ্য। মেহেরিস ভ্যাকাচাকা খেলো এই অসময় এমন কথা শুনে না চাইতেও ঠোঁটে হাসি ফুটে উঠল তার। লোকটা যে বেশ সেন্সিটিভ ইতিমধ্যেই এটা বুঝেছে মেহেরি। তাই মজার ছলে বলল, আদ্রাস ভাইকে না হয় অন্যদিন রান্না করে খাবো, আজ আপনার জন্য রান্না করেছি, আপনি খেয়ে দেখেন কেমন হয়েছে। পূর্ব চোয়াল শক্ত হয়ে উঠল মুহূর্তে। সেখান থেকে উঠে যাওয়ার জন্য দাঁড়াতেই পুনরায় মাথা চক্কর দিয়ে উঠে তার। বসে পড়ে পুনরায়। মেহেরিস দ্রুত গিয়ে ধরে সামলায়। সবসময় এমন রাগ দেখান কেন? নিজের ভালো কি আপনি বোঝেন না? অসুস্থ বুঝতে পারছেন না? চুপচাপ এখানে বসে থাকুন, একদম ওঠার চেষ্টা করবেন না। বলে টেবিলে থাকা খিচুড়িগুলো এনে সামনে রাখলো মেহেরিস। এতপর একটা দীর্ঘশ্বাস ফেলে চামচকে খিচুড়ি নিয়ে এক চামচ মুখে পুরে দিল তার। পূর্ব এক চামচ মুখে নেওয়ার পরে খিচুড়ির স্বাদ পেতেই পরপর চুপচাপ অর্ধেকটা খেয়ে নিল। আর খাবো না, সরা। মেহেরিস আর ঘাটল না। খাওয়া শেষে সেখান থেকে একটা জ্বরে আর ব্যথার ওষুধ দিতে দিতে বলল, এখন চুপচাপ এগুলো খেয়ে নিন। আমি ওসব খাই না, বমি আসে। ওসব মানুষের স্বাদে খায় না, খেতে বাধ্য হয়। নিন, হ্যাঁ করুন। আমি না খেলে তুই জোর করে খাওয়াতে পারবি? সব কিছু তো জোর করেই করলাম। খাবো না, সর, ঘুম পাচ্ছে। ওটা ঘুম না, অসুস্থ শরীর নিস্তেজ হয়ে পড়ছে।
মরে গেলে তো তোরা শান্তি পাস, শান্তিতে বাঁচতে পারিস। পূর্ব মুখ থেকে মরে যাওয়া কথা শুনে কেন জানি না বুকের ভিতরে মুচড়ে উঠল মেহেরিসের। অদ্ভুত একটা তিক্ত অনুভূতি হয়, ভীষণ বাজে একটা অনুভূতি, যে অনুভূতির নাম জানে না মেহেরিস। কেন এমন করেছেন আপনি? নিজের ভালোটা অন্তত বুঝতে শিখুন। তুই একবার আমার হয়ে যা, দেখবি একদম ভালো হয়ে যাব, হবি তুই আমার। মেহেরিস ভরকালো, বুঝতে পারল জ্বরের তোপে মাথা আউলিয়ে গেছে নির্ঘাত। না হলে এমন ভুলভাল কথা বের হয় কিভাবে মুখ থেকে? একটু আগে বলো তার জন্য কষ্ট হলে না আজকে রাতের জন্য ভালো হয়ে যাবে, আর এখন বলছে অন্য কথা। মেহেরিস কথা ঘুরানো নয়, ফের বলল, আপনি এমন কেন পূর্ব ভাই? আমি এমনই। খাবেন না? ওষুধ খাওয়া মন নেই, এমনি তো মুখতে তো বিষাদ হয়ে আছে। বলেই মেহেরিসের খোপা করা চুলগুলো ছেড়ে দিল একটানে পূর্ব। সাথে সাথে ঘন সিল্কি চুলগুলো ছড়িয়ে পড়ল ছোপায়। একটা নেশালো মিষ্টি ঘ্রাণ এসে ঠেকল পূর্ব নাকে। শ্বাস নিল পূর্ব সময় নিয়ে। চুলে কোন ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করিস তুই? একদম বাজে স্মেল। আজকের পর থেকে আর এটা ব্যবহার করবি না। মেহরিস তেতে উঠল। তাকে নিয়ে যা ইচ্ছা বলুক, তবে তার এত সাধের চুলগুলো কেউ কিছু বলে ছেড়ে দিবে না সে। সহসা পাল্টা উত্তর করল, আপনি খুলছেন কেন? আবার বলছেন বাজে স্মেল। জানেন সবাই আমার এই চুলের কত প্রশংসা করে? আসবে আমার শ্যাম্পু দেখে ওটা চেঞ্জ করেছে শুধুমাত্র ঘ্রাণের জন্য, আর আপনি বলছেন বাজে স্মেল। পূর্ব একটানে মেহেরিসকে কাছে টেনে আনল। চোখে চোখ রেখে হাতে বাহু চেপে ধরে বলল, তোর ভয় লাগে না আমার সাথে একা একটা বাড়িতে আসছিস, তাও আবার মুখে মুখে তর্ক করছিস? মেহেরিস পূর্বের তীব্র চোখের দিকে তাকিয়ে ঢোক গিলল। সে তো এমন খারাপ কিছু বলেনি, তাহলে ভয় পাবে কেন? তবুও নিজের ভিতরে যে সুনামি বয়ে যাচ্ছে সেটা বুঝতে দিল না পূর্বকে। মেকি সাহস জুগিয়ে ধীর কণ্ঠে বলল, আপনার ওপর বিশ্বাস আছে। পূর্ব ছেড়ে দিল মেহেরিসের হাত। পরিহাসের হাসি ফুটে উঠল ঠোঁটের কোণে। পরপর মেহেরিসের দিকে চেয়ে নির্বিকার ভঙ্গিতে বলল, বিশ্বাস করিস না আমায়? অন্তত কখনো একা বাড়িতে থাকলে তোর বিশ্বাস রক্ষা করতে পারবো না আমি। চাই না রক্ষা করতে। হ্যাঁ শালা, এখানে আমার নিজের উপর নিজের বিশ্বাস নেই, সেখানে সে আসছে আমার বিশ্বাস করতে। মেহেরিস বুঝতে পারল পরিস্থিতি স্বাভাবিক নেই। যেচে পড়ে সাহায্য করতে এসে বরাবরের মতো ফেঁসে গেছে সে। ফুস করে শ্বাস টেনে উঠে দাঁড়াতে যাবে, পুনরায় হাতের ওপর হেঁচকা টান পড়ে তার। নিজেকে আবিষ্কার করে পূর্বের কোলের উপরে। চোখ মুখ খিচিয়ে বন্ধ করে নেয় মেহেরিস। তখনই কানে ভেসে আসলো পূর্বের বলা অসংলগ্ন কিছু কথা। এই মুহূর্তে তোকে মনে চাচ্ছে গভীরভাবে ছুঁয়ে দিতে, স্বামীর অধিকার আদায় করে নিতে। জ্বরের মেডিসিন খাওয়াতে চেয়েছিলি না? তোর থেকে বড় মেডিসিন এই দুনিয়াতে এক্সিট করে না। একটু ছুঁয়ে দিই তোকে। পূর্ব ভাই, তুমি এটি কি শুরু করছো? দরজা দাঁড়ানো সাব্বিরের কণ্ঠে থতমত খেয়ে যায় মেহরিশ। সাথে সাথে ছিটকে দূরে সরে যায় সে। নিজেকে ঠিকঠাক করে জড়সড় হয়ে দাঁড়িয়ে থাকে পূর্বের পিছনে। পূর্ব এখনও আগের ন্যায় বসা, কোনো পরিবর্তন নেই তাতে। সাব্বিরের দিকে তাকিয়ে বিরক্তিস্বরে মনে মনে বিড়বিড়ায়, এসে গেছে শালা ডিস্টার্ব। দরজা দাঁড়িয়ে থাকা সাব্বির পূর্বের কথা কানে নিল না। সে এখন আশ্চর্যের শেষ সীমানা বিচরণ করছে। যাকে সবসময় মেয়ে মানুষ থেকে দূরে দূরে থাকতে দেখছে, তাকে যদি হঠাৎ করে একটা মেয়েকে এত কাছে থেকে জড়িয়ে রাখতে দেখে তাহলে যে কেউ আশ্চর্য হবে, এটাই স্বাভাবিক। সাব্বিরের চোখ মুখ কুঁচকে আছে। কুঁচকানো চোখ দুটো একবার পূর্বের ওপর তাক করছে তো পরক্ষণে আবার পূর্বের পিছনে দাঁড়িয়ে থাকা মেহেরিসের ওপরে। মেহেরিসকে সাব্বির চিনে পূর্বের কাজিন হিসাবে। শেষমেশ কি তার সন্দেহই ঠিক? কাজিনের ওপরে শেষমেশ তার বন্ধু ফিসলে পড়ল। না, বিষয়টা শিওর হতে হবে তাকে। দ্রুত পায়ে এসে দাঁড়ালো পূর্বের নিকট। বরাবর থাকা সোফায় গা এলিয়ে দুপা করে বসে পড়ল। কি ভাই, রাত বিরাতে এগুলো কি শুরু করছিস তুই? আর এটা তো কাজিন না?